নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। আবারও আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, মসলা পাঁপড়। চলুন বন্ধুরা, কিভাবে বানাচ্ছি একবার আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে একটি পাত্রে 1 কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে কালো জিরে, সাদা জিরে, হলুদ, লবণ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে জল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমার দেখতেই পাচ্ছেন এইভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার একটা থালার মধ্যে তেল ব্রাশ করে নিলাম। এবার ওই ব্যাটারটা কিছুটা পরিমাণ দিয়ে দেব এবং ভালোভাবে থালার মধ্যে মেলে দেব। এবার একটা হাঁড়ির মধ্যে জল কিছুটা গরম করে নিয়েছি। এবার হাঁড়ির ওপরে থালাটা বসিয়ে দেব। ওপর থেকে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভাপ দিয়ে নেব। এবার দেখতেই পাচ্ছেন আমার থালা থেকে কিভাবে পাঁপড়গুলো উঠে আসছে। একই প্রসেসে আমি আরও কয়েকটা বানিয়ে নেব। এইভাবে যদি আপনারা বানিয়ে বাড়িতে স্টোর করে রাখেন তাহলে অনেক দিন তো থেকেও যাবে এবং হঠাৎ কোনো বন্ধুবান্ধব বা অতিথি এলে সহজে ভেজে পরিবেশন করতে পারবেন। আর আপনারা যদি এইভাবে পাঁপড়গুলো বানান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে রেসিপিতে একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। এইভাবে সমস্ত পাঁপড়গুলো আমরা বানিয়ে ফেলেছি। এবার কাট করে নেওয়ার পালা। চলুন দেখিয়ে দিচ্ছি। আমি এরকম একটা দুটো বাটি নিয়ে নিয়েছি, একটা ছোট সাইজের এবং একটা বড় সাইজের। বাটিগুলোর শেপে পাঁপড়গুলো কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমি এইভাবে কেটে নিয়েছি। এইভাবে সুন্দরভাবে আমি গোল শেপ দিয়েছি। আপনারা চৌকো শেপও দিতে পারেন, যে যেভাবে শেপ দিতে পারেন। গোল শেপের পাঁপড়গুলো দেখতেও সুন্দর লাগে, ওই জন্য আমি গোল শেপ দিয়েছি এখানে। এবার এইগুলোকে একদম রোদ্দুরে শুকিয়ে নেব। 1-2 দিন ভালোভাবে রোদ্দুরে শুকিয়ে নিলে এইভাবে তৈরি হয়ে যাবে। আমার কাঁচা পাঁপড়গুলো একদম তৈরি হয়ে গেছে। এবার আমার পাঁপড়গুলো ভেজে নেওয়ার পালা। এবার কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। একে একে শুকনো করা পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কত সুন্দর বড় বড়োভাবে ফুলে যাচ্ছে পাঁপড়গুলো। দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও তো আরও সুন্দর হয়েছে, বেশ মুচমুচে হয়েছিল। আপনারাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আপনারা শুকনো করে পাঁপড়গুলোকে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিতে পারেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।